Washington ডিসিতে পশ্চিমা সামরিক জোট NATO র নেতাদের কণ্ঠে যে কোনো রাশিয়াকে প্রতিরোধ করার সুর। রাশিয়া ইউরোপের জন্য ক্রমবর্ধমান হুমকি হয়ে উঠছে অভিযোগ করে জোটের সদস্য রাষ্ট্রের সুরক্ষা এবং ইউক্রেনকে শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন তারা। প্রেসিডেন্ট জো বাইডেন বলেন, NATO র প্রতিটি ইঞ্চি রক্ষা করতে তারা আবারও দৃঢ় প্রতিজ্ঞা করেছেন। ইউরোপ এবং NATO র সুরক্ষার স্বার্থেই ইউক্রেন যুদ্ধে তারা পুতিনকে জিততে দিতে পারেন না। রুশ হুমকি মোকাবেলায় জার্মানিতে দীর্ঘপাল্লার মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েনের বড় সিদ্ধান্ত নিয়েছেন NATO নেতারা, যা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। তাছাড়া প্রেসিডেন্ট জেলেন্সকির প্রতি আরও সমর্থন জুগিয়ে ইউক্রেনকে নতুন ৪৩ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন তারা। সম্মেলনে ইউক্রেন যুদ্ধে প্রচেষ্টার ক্ষেত্রে চীনকে নির্ণায়ক সক্ষমকারী হিসেবে চিহ্নিত করা হয়েছে। NATO র বিদায়ী মহাসচিব জেন্স স্টলটেনবার্গ বলেন, এই প্রথমবারের মতো NATO র ৩২ সদস্য রাষ্ট্রের সবাই যৌথভাবে চীনকে রাশিয়ার যুদ্ধের নির্ণায়ক সক্ষমকারী হিসেবে আখ্যা দিয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ বার্তা। অন্যদিকে NATO সম্মেলনের ভাষণে ইউক্রেন ও গাজা নিয়ে পশ্চিমাদের দ্বিমুখী আচরণের সমালোচনা করলেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। তিনি বলেন, আন্তর্জাতিক আইন রক্ষার জন্য ইউক্রেনকে সমর্থন দিচ্ছে পশ্চিমারা। এই নীতিতে গাজার প্রতিও তাদের একই আচরণ করা উচিত। এই দুই ইস্যুতে তারা দ্বিমুখী আচরণ করছেন। অন্যদিকে রেকর্ড জয় পেয়ে ক্ষমতায় আসার পরপরই NATO সম্মেলনে যোগ দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে করেছেন দ্বিপাক্ষিক বৈঠক। এ সময় ব্রিটেন এবং আমেরিকার সম্পর্ক, ইউক্রেন ও গাজা সংঘাত এবং ইউরো সেমিফাইনালে ইংল্যান্ডের জয় নিয়ে আলোচনা করেছেন দুনেতা। IBTV USA, New York.